বাবা মাকে প্রণাম করবে সবসময়, বাবা মাকে প্রণাম করবে।
মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকারীকে বাড়িতে গিয়ে সংবর্ধনা জানানো হলো পুলিশের পক্ষ থেকে। সংবর্ধনা জানান আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ওসি মধুসূদন পাল। পাশাপাশি পরিবারের সকলকে মিষ্টি মুখ করান। গতকালই ফলাফল ঘোষণা হয়েছে মাধ্যমিকের। এবারের মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকার করে গোঘাটের ছেলে অয়ন নাগ। অয়ন কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র। তার প্রাপ্য নম্বর 687। তার সাফল্যের কথা জানতে পেরেই আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠেছিল পরিবারের সকলে। খুশি হয়েছিল প্রতিবেশীরাও। ফল ঘোষণার পরের দিন তার বাড়িতে পৌঁছান আরামবাগ এসডিপিও ও গোঘাট থানার ওসি। তারা অয়নকে ফুলের তোড়া ও উপহার দিয়ে সংবর্ধনা জানিয়েছেন এবং তার পরিবারের সকলকে মিষ্টি মুখও করিয়েছেন। পুলিশের পক্ষ থেকে ছেলেকে সংবর্ধনা দেওয়ায় ভীষণ খুশি হয়েছেন অয়নের বাবা, মা ও বাড়ির সকলে।
এখানে আমরা ওই আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট অয়ন খুব ভালো রেজাল্ট করেছে, ওর জন্য এসেছিলাম। ওর যাতে এই রেজাল্টটা তো জাস্ট এটা প্রথম বড় পরীক্ষা জীবনের, ভালো একটা করেছে, এটা আমাদের সকলের গর্বের বিষয়। এবং আমাদের গোঘাটের বড়বাবু, আপনারা সকলে খুব আপ্লুত এবং আরও ভালো করুক, আমাদের এখানকার নাম আরও চতুর্দিকে ছড়িয়ে পড়ুক অয়নের মাধ্যমে, এবং অয়নকে দেখে আগামী দিনে যারা প্রস্তুতি নিচ্ছে তারাও উৎসাহিত হোক, এটাই আমরা চাইব।
হচ্ছে আরামবাগের এসডিপিও সাহেব এবং আমাদের গোঘাট থানার ওসি এসেছিলেন। তো আমি ওয়েস্ট বেঙ্গলে নাইন্থ র্যাঙ্ক করেছি। আমার নাম্বার হচ্ছে আউট অফ 700 687। তো সেই জন্য শুভেচ্ছা জানাতে এসেছিলেন তারা। তো এই জন্য। আমার নাম হচ্ছে অয়ন নাগ, আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র।
আরামবাগের এসডিও সাহেব আর গোঘাট থানার বড়বাবু।
কি জন্য?
ও আমার ছেলে ওয়েস্ট বেঙ্গলে নবম শ্রেণীর স্থান অধিকার করেছে, সেই উপলক্ষে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আমাদের বাড়ি এসেছিলেন।
শুভেচ্ছা দিয়ে গেলেন?
হ্যাঁ, শুভেচ্ছা দিয়ে গেল। আমরাও মিষ্টিমুখ করালাম।
আপনি কি হন? আপনি কি হন?
আমি অয়ন নাগের বাবা।
বাবা।
এ হচ্ছে আমার কনিষ্ঠ পুত্র, বড় পুত্র হচ্ছে সায়ন নাগ।
আপনার নাম?
আমার নাম কৃপা সিন্ধু নাগ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।